দেখতেছেন এই সেই মসজিদ। এই মসজিদটা এমন অবস্থা ছিল যে বৃষ্টির সময় পানি পড়তো, শীতের সময় নামাজ পড়া যেত না, ভিতরে মানে একদম অবস্থা খুব খারাপ ছিল। তো সেই জন্য এই এই গ্রামে আবার যে একটা মসজিদ বানাবে এই রকম অবস্থাশালী লোক নাই, অর্থশালী লোক নাই, সবাই আমরা একেবারে নিম্ন শ্রেণীর মধ্যে বলা চলে, গরিব এলাকা। কিন্তু এই মসজিদটা বানানো সম্ভব হচ্ছিল না, সুন্দর করে মসজিদ তৈরি করা সম্ভব হচ্ছিল না। সেই ক্ষেত্রে এই যে শিশু ছেলেগুলা, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যে ছেলেগুলা, এই ছেলেগুলা একটা উদ্যোগ নিল যে আমরা এই মসজিদ নির্মাণ করব আমাদের কর্মের বিনিময়ে হলেও। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা এখন কি করবে, তাদের তারা তো কোনো পয়সা কড়ি নেয় না, পায় না, তাদের তো কোনো ইনকাম সোর্স নাই। তারা কি করলো, তারা এখন করতেছে মানুষের খেতে কন্ট্রাক্ট নিয়ে ধান কাটতেছে, ভুট্টা কাটতেছে এবং মাটির অন্যান্য কোনো কাজ পাইলে সে কাজ করতেছে। সেইখান থেকে পয়সা উপার্জন করে এই মসজিদ নির্মাণ কাজ শুরু করেছে। আপনারা অবগত থাকেন যে এই মসজিদটা যখন নির্মাণ শুরু করে দেয় তখন তিন তিন লাখ আশি হাজার টাকা পুঁজি ছিল মাত্র। এটা এই সমস্ত গ্রামের আজকে কয়েক বছরের অর্জিত এই পয়সাটুকু, সেই পয়সাটুকু ছিল মাত্র তিন লাখ আশি হাজার টাকা। কিন্তু এখন তারা এই কর্ম বিক্রি করে এবং নিজে কাজ করে এই পুরান মসজিদটা দেওয়াল দুয়াল যা আছে সব ভেঙ্গে চুরে এখন পর্যন্ত প্রায় নয় থেকে দশ লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলছে। তিন লাখ আশি হাজার টাকা থেকে দশ লাখ সাড়ে এগারো লাখ টাকা পর্যন্ত এখানে ইনভেস্ট করে ফেলছে। সে টাকাটা তাদের যোগ্যতা দিয়ে, তাদের শ্রম দিয়ে উপার্জন করছে। এখন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে খেতে কাজ করতেছে, আমরা এখানে দেখালাম। তারপরে এই দেখেন কাইদে হাতে এরা ধান কাটার জন্য, ভুট্টা কাটার জন্য প্রস্তুত হয়ে আছে। যদি যেখানে কাজ পাবে সেখানেই করবে, কিন্তু এই ছেলেগুলা বাড়িতে কোনো কাজ করে না। অথচ এই মসজিদের জন্য, এই মসজিদের জন্য সত্যি কান্না আসতেছে যে এই মসজিদের জন্য এতটুকু এতটুকু ছেলে তারা এই রৌদ্রের মধ্যে এইভাবে কাজ করতেছে। আল্লাহ আল্লাহ যেন তাদের ভবিষ্যৎ অনেক ভালো করে দেয় এবং আল্লাহ যেন আমাদের এই মসজিদটাকে কবুল করে নেয়। এবং আপনারা দেখেন যেভাবে পারেন সেভাবে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই সন্তানগুলোর জন্য। যেহেতু আমরা গরিব মানুষ, একটা সুন্দর মসজিদ তৈরি করার শখ করেছে এই প্রজন্মের শিশু প্রজন্মের ছেলেগুলা, এদের স্বপ্নটা যেন পূরণ হয় আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন রহমত করে। এই যে এখন আমরা ওই পাশে তিন সেট কোনো রকম একটা জায়গা তৈরি করছি নামাজ পড়ার জন্য। হ্যাঁ, বর্তমানে এই যে এই ঘরটা যে নির্মাণ করছে এটাও তাদের শ্রম দিয়া, তারা নিজেরাই করছে, কোনো মিস্ত্রি পয়সা দেয় নাই, কোনো লেবারও পয়সা দেয় নাই, অথচ তারা নিজেরাই নিজেরাই কর্ম করে, নিজেরাই শ্রম দিয়ে, নিজেরাই সব কাজ করে এটা ঘরটা তৈরি করছে। মানে এক পয়সা খরচ করে নাই বাইরে কোনো লোকের কাছে। তো এই যে উদ্যোগ, ভাই আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এতটুক ছেলেরা, এতটুক বাচ্চারা এত সুন্দর একটা উদ্যোগ নিছে আল্লাহর ঘর নির্মাণ করার জন্য। আল্লাহ আল্লাহ, এটা আমি কি বলবো, আমি তো ভাষা পাচ্ছি না যে এদের জন্য কি বলে দোয়া করব।
মিস্ত্রির কাজ করো, ছেলে ছবি তুলে নাও।
ওনার বালু চার পাঁচ টাকা। এই।